দেউলিয়ার পাড়ির গ্রামে পঞ্চানন মণ্ডলের বাড়িতে আগুন। আজ সকালে পূর্ব মেদিনীপুরের কোলাঘাট ব্লকের অন্তর্গত পাড়ির গ্রামে একটি বাড়িতে আগুন লেগে যায়। স্থানীয় সূত্রের খবর, রান্নাঘরে রান্না করতে গিয়েই এই বিপত্তি। আর এই ঘটনার জেরে রান্নাঘর সহ বাড়ির কিছু অংশ ক্ষতিগ্রস্ত হয়। সাথে সাথে এই ঘটনায় চলে আসে কোলাঘাট থানার পুলিশ ও দমকলের একটি ইঞ্জিন। তবে অগ্নিকাণ্ডের ঘটনার পরেই বাড়ির মালিক পঞ্চানন মণ্ডলের কোনো প্রতিক্রিয়া না পাওয়া গেলেও পরিবারের অন্যান্য সদস্যরা জানান যে রান্না করতে গিয়ে এই বিপত্তি, তবে দমকলের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে।
ঘটনা?
রান্না করছিলাম রান্না করছিলাম খড়ের জ্বালান তো একটু তিরপল ঝুলানো ছিল, লেগে গেছে।
হ্যাঁ, রান্না করছিলেন?
রান্না করতে করতে।
নাম কি আপনার?
আমার নাম মালতী, মালতী মণ্ডল।
হ্যাঁ, আর ক্ষতি কি হয়েছে? ক্ষতি কিছু হয়েছে?
না না, আমাদের কিছু হয়নি।
রান্না করতে কি?
ওই ওই যে।
আজকের ঘটনাটা ঠিক সাড়ে দশটার সময় পঞ্চানন বাবু, যিনি পঞ্চানন মণ্ডল, ওনার স্ত্রী রান্না করতেছিল খড়ের জালে, উনানে রান্না করতেছিল। সেই কারণে খড়ের আগুন লেগে তিরপলে, পাশে তিরপল ছিল, বুঝতে না পারায়, উনি বয়স্ক মানুষ, কিছুদিন আগে চোখ কাটিয়েছিলেন, সেই কারণে চোখে কম দেখার কারণে বাড়িতে স্বপন মণ্ডল, ওনার ছেলে এবং বৌমা কেউ ছিল না। সেই কারণে ফাঁকে আগুনটা বৃহত্তর আকার নেয় এবং রান্নাঘরটা পুড়ে যায়। পাশাপাশি জানতে পেরে সাধারণ মানুষ এবং পাশের সবাই যারা ছিল বাড়িতে, সবাই বালতি প্লাস টুলু পাম্প দিয়ে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। প্রায় এক ঘন্টার পর আগুন নিয়ন্ত্রণে আসে এবং আগুন নিয়ন্ত্রণে আসার পর দমকল বাহিনী, পুলিশ সবাই আসে। দমকল বাহিনী গাড়ি ঢোকাতে না পেরে পাম্পে টোটো ভাড়া করে পাম্প নিয়ে এসে সেই পাম্পের সাহায্যে আগুনটাকে আরও ভালোভাবে আগুনটাকে নিভিয়ে এখন নিয়ন্ত্রণে আছে। কারো সেরকম কিছু ক্ষয়ক্ষতি হয়নি এবং রান্নাঘর, টালির চাল যেগুলো ছিল, অ্যাডভেস্টার কাঠ কর্ম ছিল, সেগুলো কিছু ক্ষয়ক্ষতি হয়েছে, কিছু রান্নাঘরের সরঞ্জাম ক্ষয়ক্ষতি হয়েছে, আর সেরকমভাবে কিছু ক্ষয়ক্ষতি হয়নি। মানুষ সেফটি আছে, সবাই সেফটি আছে।
আপনার নাম?
আমার নাম প্রতীক পাত্রা, ভারতীয় জনতা পার্টি।